নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। সিংহ রাশির মার্চ মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। দেখুন, এই মাসে আপনাদের রাশির অধিপতি মাসের দুটি পার্টে কিন্তু ফল দেবে। প্রথমে আপনাদের সপ্তমভাবে থাকবে, তারপর আপনাদের অষ্টমভাবে অর্থাৎ মীন রাশিতে গোচর করবে। ফলে আপনারা কিন্তু প্রথম হাফে একরকম ফল পাবেন, সেকেন্ড হাফে কিন্তু আরেক রকম ফল আপনারা দেখতে পারবেন। যেহেতু আপনাদের অষ্টম ভাবে মার্চ মাসে পঞ্চগ্রহী একটা যোগ তৈরি হচ্ছে, ফলে কিছু কিছু দিক থেকে আপনাদের কিন্তু একটু সাবধানতা এই মাসে অবলম্বন করা ভালো হবে। হঠকারী কোনো ডিসিশান নেওয়ার ক্ষেত্রে আপনাদের কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। পারিবারিক দিক থেকে এমন কিছু ঘটনা ঘটতে পারে যার জন্য কিন্তু আগের থেকে প্রস্তুতি থাকা আপনাদের জন্য যথেষ্ট পজিটিভ হবে। পিতামাতাকে নিয়ে একটু কেয়ারফুল থাকার দরকার আছে এই মাসে, সেই জায়গাটাও কিন্তু এই মাসে দেখতে পাওয়া যাচ্ছে। কিছু হঠাৎ কিছু ঘটনা এই মাসে কিন্তু সিংহ রাশির ঘটতে দেখা যাচ্ছে। আগের থেকে যদি আপনারা মানসিকভাবে প্রস্তুত থাকেন তাহলে কিন্তু অনেক সমস্যা থেকেও আপনারা বেরিয়ে আসতে পারবেন। টোটালটাই আলোচনা করার চেষ্টা করব সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। যদি প্রোগ্রামটি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন, কেন আপনারা যদি শেয়ার না করেন, লাইক না করেন তাহলে প্রোগ্রাম করার মানেটাই থাকে না। তাই অবশ্যই একটু শেয়ার লাইক করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও সিংহ রাশি নিয়ে প্রোগ্রাম দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে। দু এক কথা আমি গোচর ফলটা বলবো, কেন গোচর ফলের ওপরই যেহেতু আলোচনা করা হয় আমি সহজভাবে বলার চেষ্টা করছি, আপনারা বোঝার চেষ্টা করুন। দেখুন, এই মাসে আপনাদের রাশিতে কোনো গ্রহ থাকছে না, কিন্তু আপনাদের রাশির ওপর মাসের চোদ্দো তারিখ পর্যন্ত রবির দৃষ্টি পড়ে থাকছে, শনির দৃষ্টি আঠাশ তারিখ পর্যন্ত পড়ে থাকছে এবং মাসের শুরুতেই চন্দ্রকে কিন্তু আপনাদের সপ্তমভাবে দেখতে পাওয়া যাচ্ছে, ফলে চন্দ্রের দৃষ্টিও কিন্তু আপনাদের মাসের শুরুতে আপনাদের রাশিতে পড়ে থাকছে। দ্বিতীয়ভাবে কেতুর অবস্থান এবং সপ্তমভাবে আপনাদের শনিকে, রবিকে এবং চন্দ্রকে মাসের শুরুতে দেখতে পাওয়া যাচ্ছে। শনি তো বলেই দিলাম আঠাশ তারিখে আপনাদের অষ্টমভাবে যাবে এবং চোদ্দো তারিখে রবি আপনাদের অষ্টমভাবে যাবে। এইদিকে অষ্টমভাবে কিন্তু রাহু, শুক্র এবং বুধকে দেখতে পাওয়া যাচ্ছে মাসের শুরু থেকে। বুধ দুই তারিখে, শুক্র দু তারিখে বক্রি হবে, বুধ চোদ্দো ষোলো তারিখে বক্রি হবে এবং রবি চোদ্দো তারিখে অষ্টমভাবে গোচর করবে। ফলে একদিকে যেমন আপনাদের অষ্টমভাবে লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হবে, বুধের নিজভঙ্গ রাজযোগ তৈরি হবে, পাশাপাশি আপনাদের ওখানে বুধাদিত্য যোগ তৈরি হবে, সেমনি আপনাদের অষ্টমভাবে কিন্তু একটা গ্রহণযোগও তৈরি হবে, অর্থাৎ রবি রাহু গ্রহণযোগ হতে দেখা যাবে।
পাশাপাশি শনি যখন আপনাদের আঠাশ তারিখে অষ্টমভাবে যোগ গোচর করবে তখন একটা শ্রাপিক যোগেরও সৃষ্টি হবে। যদিও এই মাসে সেটার উপলব্ধি আপনারা পাবেন না, ওটা এপ্রিল মাস থেকে অ্যাক্টিভেট হবে। ফলে আমি শ্রাপিক যোগ নিয়ে আলোচনা করছি না, এই মুহূর্তে যে কটা যোগ আছে তাই নিয়ে আলোচনা করব। এবং আপনাদের দশমভাবে বৃহস্পতি কিন্তু এই মুহূর্তে মার্গী হয়ে আছে, ফলে সেই দিক থেকে কিন্তু অবশ্যই শুভফল পাবেন। এবং একাদশে আপনাদের চতুর্থপতি এবং ভাগ্যপতি একাদশে অবস্থান করছে, যেটা আপনাদের জন্য অনেক অপরচুনিটিও নিয়ে আসবে। এই হচ্ছে মোটামুটি গোচর ফল, এর সাপেক্ষে আলোচনা করব। প্রথমে বলবো আপনাদের ব্যক্তিগত দিক থেকে কেমন যাবে। ব্যক্তিগত দিক থেকে দেখুন, আপনাদের রাশির ওপর শনির দৃষ্টি তো দীর্ঘদিন পড়ে আছে, ফলে একটা মানসিক চাপ কিন্তু পরিবেশ পরিস্থিতির জন্যে আপনাদের ওপর একটা মানসিক চাপ কিন্তু পড়ে আছে। ফলে দীর্ঘদিন একটা মানসিক টেনশনের মধ্যে আপনারা কিন্তু আছেন, যে টেনশন থেকে আপনারা কিন্তু মুক্তি পেতে চলেছেন। ডাইরেক্টলি শনির দৃষ্টিটা আপনাদের রাশিতে পড়ছে এবং শনি যেহেতু রবির শত্রু হিসেবে ধরা হয়, আপনাদের রাশিতে শনি কিন্তু শুভ দৃষ্টিটা নেই। ফলে সেখানে দাঁড়িয়ে অবশ্যই আপনাদের মধ্যে একটা ডিপ্রেশন কিন্তু কাজ করছে, যে ডিপ্রেশনটা দীর্ঘদিন ধরেই চলছে। খুব সব কাজের মধ্যে কোথাও যেন একটু আড়ষ্টতা দেখতে পাচ্ছেন, বাধা বিঘ্ন দেখতে পাচ্ছেন, সেই জায়গা থেকে কিন্তু আপনারা আস্তে আস্তে মুক্তি পেতে চলেছেন। রবির দৃষ্টি থাকার জন্য আপনাদের মধ্যে কিন্তু আত্মবিশ্বাস কিন্তু যথেষ্ট পজিটিভ থাকবে চোদ্দ তারিখ পর্যন্ত, নিজেদের কনফিডেন্স লেভেল যথেষ্ট হাই থাকবে। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের মধ্যে ব্যক্তিত্বের প্রকাশ কিন্তু ঘটতে দেখা যাবে, সেই জায়গাটা কিন্তু চোদ্দ তারিখ পর্যন্ত যথেষ্ট ভালো ব্যক্তিগত দিক থেকে পাবেন। কিন্তু চোদ্দ তারিখের পরে যখন অষ্টমভাবে রাহু রবি গ্রহণযোগ হবে, সেই জায়গাটা কিন্তু আমার মনে হয় আপনাদের সব জায়গাটায় যেটা প্রয়োজন নেই সেই রকম কোনো ডিসিশান নেওয়া, সেই রকম কোনো কাজ করা আপনাদের উচিত না। কারণ রবি কিন্তু গ্রহণযোগের মধ্যে চলে যাবে। এমন কোনো কাজ হয়তো নিজের থেকেই করতে গেলেন যেখানে লাভের জায়গা বা সম্মানের জায়গায় আপনাকে কোনোভাবে অপমানিত হতে হলো, তাই সেই জায়গাটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। অযথা নিজেকে কারোর সঙ্গে বেশি মেলাতে যাবেন না এবং অযথা কিছু দায়িত্ব নিজের ঘাড়ে নিতে যাবেন না। নিজের মতো নিজে থাকুন, কিছুদিনের ব্যাপার। কিন্তু এই যে গ্রহণযোগ তৈরি হচ্ছে, এখানে কোথাও হঠাৎ করে যে কাজটা আপনি করেননি তার জন্য আপনাকে কিন্তু দোষারোপ পেতে হতে পারে। সেই জায়গাটা আপনাদের একটু বুঝে চলতে হবে। বিশেষ করে এই সময়টা আপনারা যদি সূর্য প্রণাম করেন, সূর্যকে জল দিয়ে অর্ঘ্য দিতে পারেন, আমার মনে হয় তাহলে অনেকটাই কিন্তু রিকভারি আপনারা এই জায়গা থেকে করতে পারবেন। সবার ক্ষেত্রেই যে খারাপ হবে সেটাও আমি বলছি না, কেন এটা গোচর ফল, গোচর ফলের সব কিছু কিন্তু সমানভাবে মেলে না, কেননা ব্যক্তিগত রাশিচার্ট বলে একটা ব্যাপার আছে। তাও যেহেতু রবি এবং শনির গ্রহণযোগ হচ্ছে, রবি এবং রাহুর গ্রহণযোগ হচ্ছে, কোনো আইনি ঝামেলা থেকে নিজেদের দূরে রাখুন। পারিবারিক কোনো ঝামেলা চরম জায়গায় যাওয়ার আগে নিজেকে সাইড করে নিন, তাহলে কিন্তু আপনাদের এবং কোনো যেখানে আপনি কাজ করেন বা যে ফিল্ডে কাজ করেন সেখানে যদি এরকম কোনো ঘটনা আপনার বিপক্ষে যাচ্ছে মনে হয়, সেখান থেকে নিজেকে সরিয়ে রাখার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনারা অনেক সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। ফলে ব্যক্তিগত দিক থেকে প্রথম দিকটা যতটা ভালো ফলে প্রথম ভাইটাল কাজকর্ম যদি করার থাকে আপনারা প্রথম দিকে করে নিন, তাহলে কিন্তু সিংহ রাশির জন্য আমার মনে হয় বেটার ফল পাবেন। ফিনান্সিয়াল দিক থেকে কিন্তু মাসটা ভালো, একাধিক সোর্স থেকে আপনারা কিন্তু অর্থ আসতে দেখতে পারবেন। হঠাৎ লামসাম কিছু টাকা পয়সা আপনাদের কাছে চলে আসতে পারে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে, সেদিক থেকে বিশেষ বাধা নেই। ফলে টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা হবে না। কিন্তু এই মাসে যেমন একাধিকবার অর্থ আসার জায়গা আছে, সেমনি একাধিকবার কিন্তু কোনো বড় খরচের সম্মুখীন আপনাদের হতে হতে পারে। ফলে সেই জায়গাটাও কিন্তু আপনাদের ব্যালেন্স করে সব কিছু বুঝে শুনে চিন্তা করে পদক্ষেপ নেওয়া উচিত। হঠকারী সিদ্ধান্ত যদিও সিংহ রাশির জাতক জাতিকারা নেয় না, তাও পরিস্থিতিতে অনেক সময় হঠকারিতা হয়ে যায়, সেখান থেকে কিন্তু অবশ্যই নিজেদের কন্ট্রোল রাখার চেষ্টা করবেন। পারিবারিক দিক থেকে সেম কথা, একদিকে যেমন পরিবারে কোনো আনন্দ অনুষ্ঠান হতে পারে, আবার সবাইকে এক জায়গায় পেয়ে সেখানে কিন্তু কারোর সঙ্গে কারো বিবাদ বাঁধারও জায়গা আছে। ফলে অনুষ্ঠান বা কোনো বাড়িতে কোনো কাজকর্ম হওয়া, সেই জায়গা শুভ কাজকর্ম যেমন হওয়ার যোগ আছে, সেই জায়গাটা যেন অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট না হয়, সেই জায়গাটাও আপনাদের খেয়াল রাখতে হবে। এবং কথাবার্তার মধ্যে যথেষ্ট পজিটিভনেস থাকবে। যারা গায়ক গায়িকা আছে এদের দিক থেকেও কিন্তু মাসটা যথেষ্ট অ্যাচিভমেন্টের মাস হতে চলেছে। কথাশিল্পী যারা আছে এদের কথার ডেপথ, গভীরতা বৃদ্ধি পাবে এবং আপনাদের কিন্তু কথার মধ্যে একটা আলাদা চার্মিং ব্যাপার থাকবে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বা সেই দিক থেকে ভালো ফল পাবেন। কি আপনাদের বিবাহিত জীবন ব্যবসার দিক থেকে কিন্তু মাসটা তুলনামূলক বেটার, সেই জায়গাটা অসুবিধা নেই। কিন্তু কোথাও একটু পার্টনারের সঙ্গে ইগোর প্রবলেম হতে পারে, মানে বড় কোনো সমস্যা একেবারেই হবে না, সেই নিয়ে কোনো দুশ্চিন্তা করার কারণ নেই। কিন্তু কোথাও একটু ইগোর প্রবলেম হয়ে গেল, মানে যে সময়টা হয়তো পরিবারকে দেওয়া দরকার আপনি দিচ্ছেন না, বা যেটা হয়তো আপনার পার্টনার চাইছে সেটা আপনি সেইভাবে করতে পারছেন না, এইসব কারণের জন্য কোথাও একটু ভুল বোঝাবুঝি কিন্তু হতে পারে, সেই জায়গাটা একটু আন্ডারস্ট্যান্ডিং করে চলবেন। পার্টনারের কোনো ফিনান্সিয়াল গেন, হঠাৎ করে কিছু অর্থ কিন্তু পার্টনারের আসার জায়গা আছে এই মাসে, সেই জায়গাটাও ভালো দেখতে পাওয়া যাচ্ছে। নতুন বিবাহের কথা যদি বলি, চেষ্টা করুন, খুব একটা যে অনুকূল টাইম সেটা না, কিন্তু খুব একটা যে একেবারে হবেও না এরকম যোগটা নেই। আপনাদের রাশির অধিপতি সপ্তমে আছে, বিবাহের যোগাযোগ যদি করতে চান করতে পারেন, সেদিক থেকে খুব একটা প্রবলেম দেখতে পাচ্ছি না। ব্যবসার দিক থেকে মোটামুটি ভালো, সেদিক থেকে যারা পার্টনারশিপ ব্যবসা করে তাদের দিক থেকে অতীব শুভ দেখতে পাওয়া যাচ্ছে। যারা অনলাইনে ব্যবসা করছে, সোশ্যাল মিডিয়ায় ব্যবসা করছে, এদের দিক থেকে কিন্তু ভালো। পাশাপাশি যারা হাড়ি মালে ব্যবসা করে, লৌহজাত দ্রব্যের ব্যবসা করে, খনিজ দ্রব্যের ব্যবসা করে, কনস্ট্রাকশনের ব্যবসা করে, বিল্ডিং বিল্ডিং মেটেরিয়ালসের ব্যবসা করে, স্পা, যারা ধরুন কোনো সরকারি ডিপার্টমেন্টের সঙ্গে ব্যবসা করে, এদের দিক থেকে ব্যবসাগুলো কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে বিবাহিত জীবন ব্যবসার দিক থেকে একটু আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব কিন্তু থাকছে, সেই জায়গাটা কন্ট্রোল করে চলতে পারলে ব্যবসা নিয়ে বড় কোনো সমস্যা আপনাদের হতে দেখা যাচ্ছে না। আগের থেকে বেটারমেন্ট ব্যবসার দিক থেকে পাবেন, নতুন ক্লায়েন্ট মিট আপ আপনাদের বাড়বে, সেই জায়গাটাও ভালো দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসে সবচেয়ে ভালো আমি যে জায়গাটা দেখছি সেটা হচ্ছে কর্মের দিক থেকে। কর্মের দিক থেকে সিংহ রাশি কিন্তু যথেষ্ট পজিটিভ ফল করছে। কর্মে কিন্তু যেহেতু বৃহস্পতি বসে আছে এবং বৃহস্পতি এবং শুক্র ক্ষেত্র বিনিময় করেছে, ফলে আপনাদের আচমকা কিছু প্রমোশন, আচমকা কিছু অ্যাচিভমেন্ট কিন্তু আপনাদের কর্মজীবনে চলে আসতে পারে। যারা কর্পোরেট সেক্টর আছে, যারা ধরুন এমএনসিতে কাজ করছে, প্রাইভেট সেক্টরে আছে, সরকারি ডিপার্টমেন্টে আছে, হসপিটালের সঙ্গে যুক্ত আছে, হেলথের সঙ্গে যুক্ত আছে, কোনো ব্যাংকিং সেক্টরে আছে, এদের দিক থেকে কিন্তু মাসটা যথেষ্ট ভালো। কর্মের দিক থেকে অ্যাচিভমেন্ট দেখতে পাওয়া যাবে। অবশ্যই কর্মের জায়গাটা যথেষ্ট ভালো পাবেন, সেই দিক থেকে কিন্তু শুভ ফল দেখতে পাওয়া যাচ্ছে। কর্মে কোনো প্রমোশন, কর্মে কোনো ইনক্রিমেন্ট, নতুন কর্মের যোগাযোগ, এই জায়গাগুলো কিন্তু যথেষ্ট পজিটিভলি আসবে, সেই জায়গাটা কিন্তু ভালো পাবেন। ফলে কর্মের দিক থেকে কিন্তু যথেষ্ট ভালো। পিতার ফিনান্সিয়াল গেন হতে পারে, সেই জায়গাটাও ভালো। অনেকদিন পরে কোনো টাকা পয়সা পেয়ে যেতে পারে, সেই জায়গাটাও কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। শিক্ষা, বাড়ি গাড়ি, মাতৃস্থানে যদি বলি তাহলে শিক্ষাস্থানেও কিন্তু যথেষ্ট ভালো। পড়াশোনার দিক থেকে বিশেষ বাধা একেবারেই দেখতে পাওয়া যাচ্ছে না, কৃতকার্যতা লাভ করতে পারবে। বৃহস্পতির মতো গ্রহের দৃষ্টি কিন্তু আপনাদের চতুর্থ হয়ে পড়ে আছে, সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই আপনাদের এডুকেশনের দিক থেকে শুভ ফল পাবেন, মাতৃস্থানের দিক থেকে শুভ ফল পাবেন। অবশ্যই বাড়ি গাড়ি সংক্রান্ত কাজ আপনাদের এগোবে, নতুন বাড়ি গাড়ি ক্রয় করা, বাড়ি গাড়ি অ্যাডভান্স করা, এই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে। প্রেমের দিক থেকেও মাসটা ভালো, কিন্তু প্রেমে একটু ইগোর প্রবলেম থাকবে, যেটা বিবাহিত জীবনের জন্য বলেছি। সেখানে দাঁড়িয়ে প্রেমের মধ্যে একটু ইগোর প্রবলেম থাকবে, সেই জায়গাটাকে একটু কন্ট্রোল করবেন, তাহলে কিন্তু ভালো। আপনার পার্টনার, প্রেমিক বা প্রেমিকা কোনো নতুন কাজের যোগাযোগ হয়ে যেতে পারে, সেই জায়গাটাও কিন্তু এই মাসে দেখতে পাওয়া যাচ্ছে, বা সেদিক থেকে কিন্তু অ্যাচিভমেন্ট দেখতে পাওয়া যাবে। যদিও এই সম্পর্ক আগামী দিনে কিছু দিনের মধ্যেই পরিস্থিতি অনেকটা আপনাদের হাতে আসবে। এই মুহূর্তে যদি ছোটোখাটো সমস্যা থাকে সেটাকে কোনোরকম মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন। সন্তান প্রাপ্তির জন্য ভালো, সন্তানের দিক থেকে শুভ ফল পাচ্ছেন, সন্তানের কোনো অ্যাচিভমেন্ট, সন্তানের এডুকেশন মোটামুটিভাবে ভালো, কিন্তু বন্ধু ভাগ্য একটু ডিস্টার্ব দেখাচ্ছে। যাদের সন্তানরা বড় হয়েছে, বন্ধু সার্কেলটা একটু এই মাসে কিন্তু একটু এন্টারটেনমেন্টের দিকে ঝোঁক যেতে পারে, সেই জায়গাটা কন্ট্রোল রাখার চেষ্টা করবেন। কোনো লোন পরিশোধের জন্য মাসটা ভালো। কোনো শারীরিক দিক থেকে দীর্ঘদিন ভুগছেন, সেখান থেকেও কিন্তু কিছু হলেও মুক্তি লাভ আপনারা করতে পারবেন, সেই দিক থেকেও কিন্তু ভালো। একাদশে মঙ্গল বসে আছে আপনাদের চতুর্থপতি এবং আপনাদের ভাগ্যপতি, ফলে ভাগ্যের একটা স্বাদ কিন্তু আপনারা সারা মাসই পাচ্ছেন। ভাগ্যের দ্বারা কর্মোন্নতি, ভাগ্যের দ্বারা আর্থিক উন্নতি, এই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো আপনারা পাবেন। সেই দিক থেকে ভাগ্য যথেষ্ট সুপ্রসন্ন, ফলে যে কাজটাই হাত দেবেন সেই কাজটার মধ্যে একটা পজিটিভনেস মঙ্গল কিন্তু আপনাদের দেবে। ফলে এই দিক থেকে ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত কোনো ডিল যারা করে, যারা ল্যান্ড প্রপার্টি নিয়ে কাজ করে, এদের দিক থেকে কিন্তু শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। বা যারা জমি বাড়ির ব্যবসা করে তাদের দিক থেকেও কিন্তু মাসটা যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। মঙ্গলে একাদশে অবস্থান, আপনাদের বড় দাদা বা দিদির সাপোর্ট কিন্তু আপনারা যথেষ্ট পজিটিভলি পাবেন। অনেক মানুষ কিন্তু আপনার একটু পাশাপাশি আপনাকে নানাভাবে ডিস্টার্ব করার চেষ্টা করছে এই মুহূর্তে, সেই জায়গাটা থেকে কিন্তু আপনার পরিবার কিন্তু সবসময় আপনার পাশে আছে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে পরিবারের সাপোর্ট পাওয়ার ফলে আপনার যে কোনো সমস্যা থেকে খুব ইজিলি কিন্তু বেরিয়ে আসতে পারবেন। নতুন করে যেন কোনো আইনি ঝামেলায় না পড়েন সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন, তাহলে আরও বেটারমেন্ট কিন্তু আপনারা পাবেন। আপনাদের বিদেশ যাত্রার অপরচুনিটি কিন্তু থাকছে, যারা বিশেষ করে বিদেশ যেতে চাইছে সেই দিক থেকেও কিন্তু একটা যোগাযোগ কিন্তু আসার জায়গা দেখতে পাওয়া যাবে, সেই জায়গাটাও যথেষ্ট ভালো। কিছু শত্রুতা থাকছে, অবশ্যই যাদের সঙ্গে মিশছেন তাদের মধ্যে সব কথা, আপনাদের পার্সোনাল কথা শেয়ার করতে যাবেন না, তাহলে কিন্তু সমস্যা বাড়তে পারে। ফলে আপনাদের সঙ্গেই ঘুরছে, আপনাদের পাশেই ঘুরছে এরকম লোক আছে যারা আপনাদের হয়তো ভালো চোখে দেখছে না, সেই জায়গাটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু ভালো ফল পাবেন। যোগাযোগ কমিউনিকেশান বাড়বে, সেদিক থেকে কোনো বাধা দেখতে পাচ্ছি না, সেদিক থেকে ভালো এন্টারটেনমেন্টপূর্ণ মাস চলবে। কিছু শখ শৌখিনতা এই মাসে পূর্ণ হয়ে যেতে পারে, সেই জায়গাগুলো কিন্তু ভালো। কিন্তু যেহেতু অষ্টমভাবে আপনাদের পঞ্চক যোগ তৈরি হচ্ছে, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া সাবধানে চালাবেন, কোনো ঝামেলা থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন। অবশ্যই পিতার কোনো শারীরিক প্রবলেম কিন্তু আপনাদের হঠাৎ করে হতে পারে, মানে পিতাকে নিয়ে সমস্যা হওয়ার জায়গা কিন্তু মার্চ মাসে বিশেষভাবে আমি বলে দিচ্ছি খেয়াল রাখার চেষ্টা করবেন। পিতাকে নিয়ে একটা বড় রকম সমস্যা হওয়ার জায়গা আছে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। দূরযাত্রা করার ক্ষেত্রে খুব একটা বাধা আসবে তা না, কিছু ক্ষেত্রে দূরযাত্রা হওয়ার জায়গা আছে, কিন্তু যাওয়ার আগে ভালো করে জিনিসপত্র বা প্রয়োজনীয় ডকুমেন্টস কিন্তু ঠিকঠাক নেওয়ার চেষ্টা করবেন। রাস্তাঘাটে গিয়ে কোনো জিনিস হারিয়ে গেল আপনারা বিপদে পড়তে পারেন, ফলে যাওয়ার জন্য কোনো বাধা আসবে না, কিন্তু নিজের ভুলে কোনো প্রয়োজনীয় জিনিসপত্র মিসগাইড হয়ে গেল বা হারিয়ে গেল, এই জায়গা থেকে সমস্যা ক্রিয়েট হতে পারে, সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। ফলে সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু যেমন কিছু দিক থেকে অ্যাচিভমেন্ট আছে, কিছু দিক থেকে ডিস্টারবেন্সও ফেস করতে হবে। তাই টোটালটাই আলোচনা করার চেষ্টা করলাম, বেশি সময় আপনাদের নিলাম না। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আজকের মতো নমস্কার।